হুজুর, আমার স্বামী মারা গেছে আজ 8 বছর। আমার দুটি সন্তান আছে, এক সন্তানকে বিবাহ দিয়েছি, আর একজনকে করাই নাই। এখন আমি একজনকে ভালোবাসি, ওনার ঘরে ওনার স্ত্রী আছে। এখন আমরা গোপনে বিয়ে করতে চাই। এখন আমরা এলাকায় কোনো হুজুর দিয়ে বিয়ে করতে চাই। আচ্ছা, চাই না, এলাকার বিয়ে করলে জানাজানি হয়ে যাবে। এখন আমরা কিভাবে বিয়ে করে মেলামেশা করতে পারবো? সাক্ষী রাখবেন আর বিয়েটা রেজিস্ট্রি করবেন। আহ, বিয়েটা তো জনগণের সমালোচনা করিয়ে মারিয়ে লেছে। হুরাটা দেশে যে একটা বাইরা লইব, ওই আবার দনগা জোটি আত্মহত্যা করে মরে যাইব। নওয়াজবিল্লাহ। বিয়ে করলে নবীজি শুনলে দোয়া করতেন, বারাকাল্লাহু বাইনাকুমা ওয়া জামা বাইনাকুমা, আল্লাহ তোমাদেরকে বরকত দেখ, তোমাদেরকে রিজিক দেখ। আর আঙ্গ দেশের সমালোচনা করি আমরা। আপনি বিয়ে করতে পারেন, গোপন কি আপনি সিস্টেম করে করেন, এক জায়গা বাসা টাসা ভাড়া লইবেন, ভাইয়ের সাথে আপনি একসাথে হবেন, কোনো অসুবিধা নেই। এটা আপনার নাগরিক অধিকার, ইসলাম আপনাকে এই অধিকার দিয়েছে। ছেলে মেয়ে শুনলে সমস্যা কি? হেতে শুনলে হবে। সেদিন না এক ছেলে প্রশ্ন করছে নোয়াখালী, বাপ কহুজুর আর আব্বা বিয়ে করে না, আরও করায় না, হোলা ইঞ্জিনিয়ার, কই আর আব্বা মঞ্চে আছে, ওমা ঠিকই বাপুর দনগা, বাপুর দনগা ফ্রেন্ডের মতো, কজন আর হতে অন বিয়ে করতে গেলে আয় করাই দিও। তো ওই মা মরি গেছে আর কি হোলার, আর আব্বারও বিয়ে করতে কোন আইও করিও। বিয়ে কোনো শরম নয়, এটা আবাদত। এটা কি সবচেয়ে শরম হচ্ছে জেনা করা। প্রিয় বোন, আপনি সুন্দর প্রশ্ন করেছেন, আপনি বিয়ে করে ফেলেন, ইবলিসের সাথে ফাইট করার কোনো দরকার নাই। আল্লাহ আমার প্রিয় বোনকে কবুল করুন।